যারা কাল থেকে খোঁজ নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি আপাতত ভালো আছি, সেই অর্থে কোনো ফিজিক্যাল প্রবলেম নেই। আর দু চারটে টেস্ট হয়েছে, সেই টেস্টগুলোতে প্রবলেম ডিটেক্ট করা গেছে। আশা করি ডাক্তারবাবুরা খুব তাড়াতাড়ি তার চিকিৎসা শুরু করবেন। বাকি আপনারা কেউ টেনশন করবেন না, আপনাদের সকলের উইশ আমি পেয়েছি, আপনাদের সকলের শুভকামনা আমার সঙ্গে আছে আমি জানি। আমার সকল মা, কাকিমা, দাদা, ভাইরা আমাকে খুব ভালোবাসেন। প্রচুর ফোন এসছে, আমি সবারটা হয়তো অ্যাটেন্ড করতে পারিনি, ক্ষমা করে দেবেন আপনারা। সে মানসিক পরিস্থিতি বা শারীরিক অবস্থা কোনোটাই ছিল না। আমি আবার বলছি, আমার সাথে এখানে সোমনাথ দা সারাক্ষণ থাকছে, সোমনাথ বোস আর অভি থাকছে। আপনারা যারা চেনেন এদের দুজনের সাথে কোঅর্ডিনেট করে যাবতীয় যা ইনফরমেশান দিতে পারেন। আমি আরও একবার একবার আপনাদেরকে কৃতজ্ঞ জানাই যেভাবে আপনারা আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন। খুব ভালো থাকবেন, thank you. আশা করি খুব তাড়াতাড়ি ফিরে আবার কাজে যোগ দেব এবং আবার আমরা আমাদের যুদ্ধে নামবো। Thank you very much.